এটা কত রাখছেন দাম?
এটা দাম চাচ্ছি মামা 190।
190। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি 174।
170। দাম বলে না?
দাম বাড়ে না।
আমি তো শুনছি যে মরে গেছে আপনার গরু।
এগোটা ওজন মামা 4.5 মণ কম করে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি বুধবার এবং রবিবার। তো আজকে আমরা এসেছি এই রবিবার হাটে, আর এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে কেমন দামে গরু কেনা বেচা হইতে আছে তাই আপনাদেরকে জানাবো। তো মূলত গত হাটের চেয়ে এই হাটে একটু আমদানি কম, মূলত দামও একটু মোটামুটি কম আছে। তো চলুন আমরা একটু গরুর ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো এবং এই যে সুটাম দেহের গরুগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম দর সম্পর্কে বিস্তারিত জানাবো। ভাই কার এটা আপনার? কয়টা আনছেন এরকম?
হ্যাঁ,
কয়টা আনছেন?
গরুর 8টা,
আটটা। কয়টা বিক্রি করছেন?
একটাও হয় না ভাই,
একটা হয়নি। কি বাজার খারাপ নাকি আজকে?
বাজার খারাপ,
আজকে তো ঈদের শেষ হাট, তারপরেও কি বাজার খারাপ যাইতেছে?
বাজার খারাপ।
এইটা আর ওইটা নাকি? এই দুইটা কি আপনার নাকি?
দুটাই আমার।
এটা কয় দাঁতের গরু?
এটা দু দাঁত,
দুই দাঁত। কেমন আছে গোস্ত?
বুঝতো 6 মণ
কত মনে টার্গেট দিতেছেন? 6 মন। আচ্ছা, বাসার না কিনা ভাই?
কিনে
কিনা গরু। কত রাখছেন দাম এটার?
180,
180। কেমন কি বলছে দাম এ পর্যন্ত?
150 ভাঙ্গে।
150 ভাঙে বলতেছে। আচ্ছা, এবার তো প্রচুর পরিমাণে গরু আছে দেশে, তারপরেও কেন এত দাম বেশি গরু?
গরুর দাম বেশি তো না ভাই, কম। খাদ্যের দাম বেশি, সব জিনিসের দাম বেশি, গরুর দাম কম।
মূলত খাদ্য দামের বেশির জন্য মূলত একটু গরুর দাম টান ধরতেছেন আপনারা নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরুর দাম কম।
কেমন কি হলে ছাড়া নিয়ত আছে আপনার এটা?
70 হলে ছাড়বো।
70। আর ওই যে ওইটা, ওই সাইডেরটা,
হ্যাঁ, ওটা 80।
ওটা 80 হলে ছাড়বেন?
হ্যাঁ,
ওটা কত বলছে?
60, 65।
60-65 বলতেছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন, দেখানো তো অনেক সময় আছে দেখেন। তো দর্শক আমরা একটু ওই সাইডে যাবো। তো মূলত এই সাইডে আজকে বেশ সুন্দর সুন্দর গরু আসছে, কিন্তু মূলত গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে মূলত গরুর আমদানি একটু কম, কারণ আজকে শেষ হাট। অনেকে দেখা যাচ্ছে আগে ভাগে গরু কিনে নিয়ে চলে গেছে, কিন্তু এখন অনেকে আছে যে গরু কিনতে এসেছে। তো দেখি এই গরুটার কি অবস্থা। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে বাবা।
কয়টা আনছেন এরকম?
এরকম এইটাই আনছি, একটাই বাড়ি
একটাই বাড়ির? কয় দাঁতের গরু কাকা এটা?
দুধাতের।
দুই দাঁতের। কি জাতের গরু এটা?
এই দেশি,
দেশি। কত রাখছেন দাম?
দাম 210
210। কেমন কি বলতে আছে?
বলছে বাবা, কেউ 80 বলছে, কেউ 90 বলছে।
বাজার আজকে ফাঁকা কেন? আজকে তো শেষ হাট।
আজকে বাজার নরম রে বাবা।
গত সপ্তাহ মনে হয় অনেকে গরু কিনে নিয়ে চলে গেছে না?
জি,
তারপরে আবার দেখেন যে দুই দিন ফাঁকা ছিল, ওই সময় তো গরু হাটে তখন গরু ছিল, ওই টাইমে দেখা যাচ্ছে গরু অনেকে কিনছে। তো এই যে এই আপনার এটা কেমন কি হলে বিক্রি করবেন?
তা হোক 80 মাসে হয়ে বেচবো বাবা।
80। এর আগের হাটে কি আনছিলেন গরু?
না না, এটা আজকে আছে
এটাই। তো বাসায় কেমন কি দাম বলছিল?
মাসায় কাউকে দেখায়নি বাবা।
দেখাননি না?
না না না,
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, দেখানো এখনো তো অনেক সময় আছে। তো দর্শক মূলত এই গরুটা 180 হলে কাকা ছাড়বে। তো এই যে পাশে আরো একটা কালো গরু আছে, এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে একটা কালো গরু। কেমন আছেন চাচা?
ভালো।
কয়টা আনছেন এরকম?
তিনটে।
বিক্রি হয়েছে দু একটা?
না, বিক্রি হয়নি।
কেন ওই সাইড তো পুরো একবারে ফাঁকা, গরু কি আজকে ঢুকে নি নাকি হাটে?
না না না, ফাঁকা দিলে ফাঁকা।
এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত।
কত রাখছেন দাম?
দামটা আছে 174।
170। কেমন কি আছে মাংস?
মোটামুটি 5 মণ।
5 মণ। তা কি 150 140 এরকম হলে কি সারা নিয়ে আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখেন এখনো তো অনেক সময় আছে হাটের। তো দর্শক বন্ধুরা, মূলত আজকে হচ্ছে ঈদের শেষ হাট, আর এই মুহূর্তে মোটামুটি চলতে আছে বেচা কিনা এই রাজশাহী সিটি হাটে। বেশিরভাগই বেচা কিনা নাই, কারণ অনেকে আছে দেখা যাচ্ছে অনেক আগে ভাগে গরু কিনে নিয়ে চলে গেছে। হ্যাঁ, তো এই যে একটা কালো কুচকুচে একটা ব্ল্যাক মাম্বা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি বাসার গরু না ভাই কিনা?
জি ভাই, বাসার গরু।
কি ইয়া তেল তুল বা শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গোসল করা নিয়েছেন নাকি?
জি ভাই, শ্যাম্পু দিয়ে গোসল করে নিয়ে এসেছি।
কোথা থেকে আনছেন?
এটা হলো দুর্গাপুর থেকে।
দুর্গাপুর। কয় দাঁতের গরু ভাই এটা?
এটা চার দাঁতের গরু।
4 দাঁতের গরু। গোস্তর আইডিয়া কেমন দিতেছেন?
আমরা 7.5-8 মন টার্গেট করছি।
7.5 থেকে 8 মণ। চাচা হবে?
মাংস আছে, 8 মণ মাংস আছে।
আছে 8 মণ?
হ্যাঁ, 8 মণ মাংস।
ভাই কি বলেন, আছে?
না হবে, 8 মণ মাংস হবে।
আচ্ছা, কেমন কি চাইছেন দাম ভাই?
আমরা 240 চাচ্ছি।
240। কেমন কি বলছে ভাই এ পর্যন্ত দাম?
মোটামুটি 200 মতো বলেছি।
200 বলছে।
জি।
কি অবস্থা ভাই হাটের, কি অবস্থা? যেহেতু আজকে শেষ হাট ঈদের,
মানুষ কম,
মানুষ কম, কি গরু বেশি আছে নাকি?
গরু বেশি আছে।
তারপর তো শুনছি যে গরু বেচা কিনা নাই তেমন একটা। বাজার কেমন যাইতে আছে ভাই?
হ্যাঁ ভাই, বাজার কমই আছে, কম,
বাজার কেমন যাইতে আছে? মূলত আমদানিতে মনে হয় একটু কম যাচ্ছে নাকি?
আমদানি তো কম যাচ্ছে।
ঠিক আছে ভাই, বিক্রি করেন, এখন তো অনেক সময় আছে হাটে। তো দর্শক, মূলত প্রচুর পরিমাণে আজকে গরু আসছে, তারপরে গত হাটের চেয়ে এই হাটে একটু কম আছে গরু। তো এই যে একটা নিয়ে লাফালাফি ভাই, এটা কি তিরিং মিরিং করতেছে নাকি?
না, ওই হালকা পাতলা, মানে বাড়ি থেকে বের হয়নি তো কোনোদিন, এই জন্য একটু ডিস্টার্ব করছে।
মানে হঠাৎ মনে হয় বের হয়েছে না?
জি জি।
আচ্ছা, এটা কয় দাঁতের গরু ভাই?
এটা চার দাঁতের গরু।
4 দাঁতের।
জি।
কোথা থেকে আনছেন ভাই এটা?
এটা গ্রাম থেকে নিয়ে এসছি, তানোর থানা থেকে নিয়ে এসছি।
তানোর থানা। একটাই আনছেন নাকি?
না, আরো দুইটা আছে গরু, সাইডে আছে গরু।
বিক্রি হয়েছে কি?
বিক্রি হয়নি এখনো, পার্টি লোকজন তো কম, বাজার কম, গরুর দাম তো বলতেছে।
মূলত যেহেতু শেষ হাট, অনেকে আছে মনে করেন দেখা যাচ্ছে লাস্টের দিকে এসে একটু কম দামে গরু কেনার চেষ্টা করে, তাই না?
জি জি জি। তো দাম কম বলতেছে অনেক, যে রেটে কিনছি ওই রেটের চেয়ে রেট কম বলতেছে।
তো এটা দাম কম বল। আচ্ছা, কত দিয়ে কিনছেন আপনি এটা?
এটা আমি কিনেছি আপনার 1,57,000 দিয়ে।
এখন বলতেছে কত?
এখন বলছে 55, 50 এরকম দাম বলতেছে।
এরকম বলতেছে। কেমন কি হলে ছাড়া নিয়ত আছে আপনি?
আমি ছাড়ে দেবো ধরেন যে আপনার 60-এর কিছু বাড়লে এরকম ছেড়ে দেবো।
60-65 হলেই ছাড়ে দিবেন না?
জি জি জি।
আচ্ছা, গোস্তর আইডিয়া কেমন দিতেছেন আপনি এটার?
গোস্তর আইডিয়া ধরেন যে আপনার 6 মনের কাছাকাছি।
6 মনের কাছাকাছি না 5.5 মণ? 5.5 মনের কি টার্গেট দিতেছেন?
হ্যাঁ, 5.5 মন তো শিওর, এটা বেশি হবে, তো কম হবে না।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখেন এখন তো অনেক সময় আছে, যেহেতু অনেকে দেখা যাচ্ছে গরু কিনে নি, আর যেহেতু শেষ হাট আসবে, কাস্টমার আসবে, দেখা যাচ্ছে এই বেলা না হয় ওই বেলা আসবে। তো ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক, এপাশে কিছু এই যে মাঝারি সাইজের গরু দেখতে পেতেছে, এই দেখেন, মানে হাটে আসলে এরা মনে করেন ক্ষিপ্ত হয়ে যায়, হ্যাঁ, মানুষের উপরে, যে আমাকে কই নিয়ে আসলি। ভাই আপনার গরু এটা?
ওইটা আচ্ছা আচ্ছা যাচ্ছি আমরা। তো দর্শক এটা মূলত একটা দেশাল গরু। তো দেশি গরুর মনে করেন অল টাইমই রাগ বেশি। তো এ পাশে আরো একটা গরু আছে, একবারে শান্ত না? হ্যাঁ, গরুর মালিকও শান্ত, গরুও শান্ত নাকি?
আমারই গরু ভাইয়া। হ্যাঁ জি আছে, খুব ভালো আছে ভাইয়া, তো খুব ভালো নাই, মানে এটা পালা গরু, বুঝতে পারছেন?
কেমন আছেন ভাই আপনি? কেন ভাই? আচ্ছা
এই গরুটা পালা গরু, ওই আমার স্ত্রী পালা গরুটা আমি নিয়ে এসেছি ভাই।
আচ্ছা, কয়টা আনছেন?
দাম বলছেন? আমি একটা নিয়ে এসেছি।
কয় দাঁতের গরু ভাই এটা?
এটা হলো চার দাঁতের ভাইয়া।
চার দাঁতের। আঙ্কেল দেখছেন নাকি?
দেখছি এভাবে, তো দাম টাম বলতেছে, দেখি অনেক কি করা।
কত কি চাইছেন ভাই এটার দাম?
তো আমি চাইছি 225 ভাইয়া।
225। আসলে ভাই রাগ করেন না, কারণ 225-এর গরু কিন্তু এটা না। হ্যাঁ আপনি চাইতে পারেন, হ্যাঁ আপনি চাইতে পারেন, কিন্তু আপনাদের এই চার কারণে এই যে আমাদের মতো যে ক্রেতারা আছে এরা কিন্তু আপনার বিরক্ত হয়, কারণ চার মতো চাইতে হবে একটা দাম।
আমি চাইবো, চাইবো না, চাইবো,
হ্যাঁ আপনি হ্যাঁ হ্যাঁ নিতে হবে, কিন্তু এখন যদি আপনি 3 লাখ চান দাম বলবেন না তো কিন্তু কাস্টমার চলে যাবে, চলে যাবে।
ওর ভিতরে দাম ভেঙে নিতে হবে দাদা, বুঝছেন? না দিবে না তো, দিবে না তো, না ঠিক আছে।
কিন্তু আপনি যেহেতু বিক্রি করতে আসছেন, দাম চাবেন, কাস্টমার কিনতে আসছে, উনিও দাম বলবে, এরকম
জি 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 জি
আইডিয়া কিরকম হবে কিরকম হলে বিক্রি করেন বলেন?
করতে করতে আপনার হয়ে যাবে। আচ্ছা আমাদের ক্যামেরা অন আছে, আপনি কেমন কি হলে ছাড়বেন বলে দেন, তাহলে ভাই লাইভে নিয়ে চলে যাবে।
আমি 185 হলে দিব ভাইয়া।
185।
জি
ভাই কি বলছেন?
না ভাই, এগুলো 185-এর গরু না, এটি 40, 45, 50 এরকম, এর বেশি তো হবে না। কথা বোঝেন না? এখন তারা তো চাইবে, যার ভালো লাগবে সে নেবে।
হ্যাঁ হ্যাঁ একটু চাবেই, কারণ না চাইলে তো ধরেন না পড়তে হলো তো।
জি জি, যার ভালো লাগবে তখন সে নেবে না, না চাইলে পাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসছেন ভাই?
না চাইলে পাবে কোথায় তারা? আমার বাড়ি চাঁদপুরে, আমি থাকি রাজশাহী ক্যান্টনমেন্টে এখানে।
রাজশাহী ক্যান্টনমেন্টে থাকেন।
হ্যাঁ আচ্ছা, ওকে, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, দেখেন এখন অনেক সময় আছে হাটের। আচ্ছা ভাই, দেখতে দেখতে পছন্দ হয়ে যাবে। হ্যাঁ তো দর্শক আমরা একটু ওই সাইডে যাব, এই সাইড থেকে কিছু গরু দেখাবো আপনাদেরকে। এগুলো মূলত দেশি আছে এবং শাহিওয়াল আছে। কাকা আপনার নাকি কয়টা আনছেন এরকম?
দুটা।
এটা আর এটা, এটার এটা কি জোড়া?
এটা আর এটা, হ্যাঁ,
আচ্ছা এটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁত, দুই দাঁত হবে, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত হয়ে আছে, দুই দাঁত।
আর এই যে এটা বল্ডার দুই দাঁত হবে কি? হবে না হয়ে আছে? হয়ে আছে দুই দাঁত না? আচ্ছা ওইটার গোস্তর আইডিয়া কেমন দিতেছেন আপনি?
8 মণ,
8 মণ।
8 মণ আর 7 মণ হবে।
কি চাচা এদিকে আসেন, এদিকে আসেন, সামনে আসেন।
কাছে আসেন, কাছে আসেন, কমন হবে। আমরা কষাই, এখন যা আছে তাই, আমরা ওজন করিনি।
আপনার এটা সর্বোচ্চ আপনার 6 মণের মতো হবে, ঠিক আছে? 6 মণ, 5.5 মণ, 6 মণ এরকম হবে। আপনি এখন 8 মণ তো বললে তো বিরক্ত হবেই ক্রেতারা।
হ্যাঁ,
আমার এখানে ওজন করলে আসেনি, যেটা আছে সেটাই।
এটাই বলতে হবে, কারণ ওই যে চাচা কিন্তু খেপে গেছে। হ্যাঁ, আচ্ছা, এটা আপনি কেমন কি চাইছেন দাম?
আমরা তো আর মাপ করি না আর। দাম চাচ্ছি 190,
190। আর এই যে এটা, এই যে একটা আছে যে, এটা দুই দাঁতের না?
200 দাম চাচ্ছি, 200 দাম চাচ্ছি রে। হ্যাঁ,
কত মন আছে এটা? এটা টার্গেট কেমন দিতেছে?
ওরও টার্গেট 6 মণ 7 মণ। এখন মানুষের টার্গেট কতদিন হবে?
ঠিক আছে,
না,
100 কি 50 উঠছে দাম?
150 বলছে।
150 বলতেছে। আঙ্কেল কত বলছেন আপনি? 150?
এই করে ধরো বান্ধব,
দেখেন যদি হয় দিয়ে দেন, যেহেতু শেষ হাট, কম বেশি করে দিয়ে দেন, আর নাহলে তো আপনার দেখা যায় টান ধরে থাকলে।
আরো 2000 কম দিয়ে যান, 80
লাস্ট কত বলছে আঙ্কেল?
75 দাম লোক দেখেন এখন যান। আমার এই কথা এরকমই।
75 বলেছে, আমি 50 বলেছি।
50। ঠিক আছে, দেখেন যদি পত্তায় দিয়ে দেন। দর্শক এই যে পাশে দেশাল গরু, ভাই নাকি? হ্যাঁ,
তিনটে মরে শেষ,
কয়টা মরছে?
তিনটে মরে শেষ। না না, দাম বলে না, দাম বলে না।
দাম বলে না? আমি তো শুনছি যে মরে গেছে আপনার গরু।
এগোটা ওজন মামা 4.5 মন কম করে।
4.5 মণ না?
হ্যাঁ বলে
আচ্ছা এদিকে আসেন আপনি। কয়টা আনছেন আজকে গরু?
তিনটে, এ তিনটে।
এটা, এটা, এটা। তো এই তিনটার ভিতরে সবচেয়ে দেখি এই গরুটা আর এই গরুটাই ভালো।
হ্যাঁ এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ, আচ্ছা এটা কি জাতের গরু?
এটা দেশি গরু।
দেশি গরু। এই শাহিওয়ালের খরচ আছে না?
হ্যাঁ এটা দেশি, একবার পিওর দেশি, এটা অরিজিনাল দেশি যাক বলে।
এটা একবার অরিজিনাল দেশি। এই কালার কিন্তু দেশের কালার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আচ্ছা এটা কয় দাঁতের গরু? 4 দাঁত। টার্গেট কেমন দিতে আছেন গোস্ত?
টার্গেট দাম চাচ্ছে মামা 52, দাম বলছে 25।
52 চাইছেন, মানে 3 5 15, 5 মনে টার্গেট করে 52 চাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত বলতেছে?
দাম বলছে 125।
125। কেমন কি হলে ছাড়বেন আপনি এটা? যেহেতু লাস্ট হাট, কম বেশি করে ছেড়ে দিতে হবে গরু নাকি?
35 হলে ছেড়ে দেবো মামা।
35 হলে ছেড়ে দিবেন। তো দর্শক এই যে দেশাল একটা গরু, দেখা যায় 4 মণ, 4.5 মণ, 5 মণ ধরে নিতে পারবেন না, 4.5 মনের টার্গেট নিতে হবে।
4.5 মণ পাকা।
হ্যাঁ, 4.5 মণ অথবা 4 মনের টার্গেট নিয়ে এই গরুটা নিতে হবে আপনাদের। আর ওই যে এটা আছে একটা শাহিওয়ালের ক্রস, শাহিওয়াল দেশাল ক্রস আছে। এটা কয় দাঁতের গরু?
এটা 4 দাঁত।
4 দাঁত, পাইকে গেছে একবারে নাকি?
হ্যাঁ পাইকে গেছে।
এটা কেমন আছে ওজন?
এর ওজন মামা 6 মণ পার।
6 মণ পার। আচ্ছা ওই চুষটা কেমন হবে?
টোটালি আপনার পাকা দেওয়ালে ঘষে আছে একটু।
এই জন্য এই যে এগুলো উঠে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো না না, এমনি ওটা কোনো খাম নাই একবারে।
এমনি তো কোথাও খামখাটা কিছু নাই, একবার ফ্রেশ আছে। আচ্ছা এটা কত রাখছেন দাম?
এটা রাখছি 210।
210। 6 মণ 300, 3 6 18 হয় না?
6 মণ পার, 6 মণ পার।
6 মণ পার হবে না তো?
কত করে মন লাগান?
30 করে যাইতেছে না?
হ্যাঁ 30 32।
30 করে যাচ্ছে না? 30 32 খুবই কম যায় সিটি হাটে, 30ই যায়।
তাহলে 6 মণ ওজনের দাম কত আসে?
3 6 18, 180, 180।
হ্যাঁ দাম হচ্ছে কত? 150।
150 বলতেছে, বাজার ডাউন না?
হ্যাঁ বাজার ডাউন, মারে মরে শেষ,
মানে গৃহস্থরা এবার ব্যবসা একটা শেষ।
গৃহস্থ শেষ, খামার আলা শেষ।
খামারওয়ালারা ভালোই গরু বেচা কিনা করতেছে, যেহেতু ওনারা মনে করেন ন্যায্য মূল্যে দাম দিতেছে, শুধু আপনারাই টান ধরে আছেন। এটা কত রাখছেন দাম?
এটা দাম চাচ্ছি মামা 190,
190। কেমন কি বলছে?
দাম বলছে তো 35 40।
35 40।
আপনার রাজশাহী সিটি হাটে ঢাকায় কিন্তু ব্যাপক পরিমাণে গরু ঢুকে, ঠিক আছে?
ঢোকে।
এখানকার হচ্ছে ওখানে কিন্তু আরো কম দামে গরু বেচা কিনা হইতাছে, এটা কিভাবে সম্ভব?
সম্ভব নয়, সম্ভব কোনো সম্ভব নয়।
বিক্রি হইতে আছে তো ওদিকে,
আমার এখান থেকে মাল যেতে ঢাকা পাচ্ছে, ঢাকা যদি ডাউন হয়, ঢাকা ডাউন এখানে আমার এখানে ডাউন, ঢাকা ডাউন এখানে আমার সিটি হাটে ডাউন।
কিন্তু সিটি হাটে তো আপনার আগাগোড়ায় 30-এর নিচে নামে না, 30-এর উপরেই থাকে অল টাইম।
না,
হ্যাঁ,
ঢাকাতে কম দামে দিতে পারবে মামা, ওরা রাখার জায়গা নাই, আমরা ঘুরে লেতে রাখতে পারবো বাড়িতে, থেকে গেল এক বছর, সমস্যা নাই।
আচ্ছা, এই তিনটাই আনছেন আজকে না? আচ্ছা ঠিক আছে, একটাও বিক্রি হয়নি এখনো।
তিনটাতে মামা একটা বেচতে পারে না। না,
আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন, এখন তো অনেক সময় আছে। তো 10 গরু কম বেশি করে দিয়ে দিবেন নাকি ইনশাল্লাহ?
অনেক সময় আছে মামা, গরু বেচা দেবো, গরু বেচা দেবো, গরু কম দামে বেচবো না, কম দামে বেচবো না, রেখে দেবো।
2-5 হাজার লাভে বিক্রি করবেন, কিন্তু যাতে সীমিত লাভ থাকে, কারণ হাই লাভ করে তো মনে করেন বিভ্রান্তি।
হ্যাঁ, এক টাকারে গরু আনতে 2000 টাকা খরচ, এক টাকারে গরু আনতে 2000 টাকা খরচ।
হ্যাঁ, হাসিল গাড়ি ভাড়া তো আছে এগুলো দিয়ে।
হ্যাঁ, গাড়ি ভাড়া খাওয়া খরচ। একটা তিনটা গরু আনতে 9টা লোক এসেছে, তাও গরু রুখতে পারে না, আটকাতে পারে না। বুঝা গেল? এটা 4 দাঁত।
কত চাচ্ছেন এটা?
152 চাচ্ছে। 152, 152। হরিণের কুস্তুরি মামা, হরিণের কুস্তুরি হাত দিয়ে নাই, খালি মাংস, যেটে মারবেন সেটে মাংস।
ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক বন্ধুরা, মূলত 4.5 মণ না?